সভাপতি সাধারণ সম্পাদক হয়েছিলাম আমি আর ইলিয়াস আলী। তার অন্তরের মানচিত্রটা দেখেছিলাম, সেখানে একটা এবারে কোমল শিশুর মতো তার অন্তর ছিল। ও নাকে নাই বলতো, নায়ের পিছনে যে কোনো কারুকার্য থাকতে পারে, কলাকৌশল থাকতে পারে, এইটা সে বুঝতো না। ইলিয়াস আলীর জন্য এই সভার আয়োজন করছেন, তার গুম দিবস পালন করছেন। এটা অত্যন্ত বেদনাদায়ক আমাদের জন্য। আমরা প্রতিদিনের মতো হাসছি, আনন্দ করছি, আনন্দের দিনে অনেক কিছুই আমরা করছি, কিন্তু আমাদের অত্যন্ত ঘনিষ্ঠজনরা যে আমাদের মধ্যে নেই, আমরা কয়দিনই বা তাদের কথা মনে করি যারা এতই ঘনিষ্ঠ ছিলেন। আমাদের তো যখন ছাত্র রাজনীতিতে প্রবেশ করি, নাম লেখায়, তখন থেকে তো আমাদের ধ্যান জ্ঞান সব এই রাজনীতিকে ঘিরে। কোথায় পরিবার, কোথায় বাবা মা, আমাদের সব কিছুর আধার যেন আমাদের এই দল, এই রাজনীতি। সুতরাং রাজনীতির যারা আমরা সহকর্মী, আমরা তো অনেকের চেয়ে অত্যন্ত ঘনিষ্ঠজন সমাজে আমাদের আরও যারা পরিচিত লোকজন আছে, সেই হিসাবে ইলিয়াস আলীও অত্যন্ত ঘনিষ্ঠজন। ছাত্র রাজনীতির সুবাদে আমাদের পরিচয়, তারপরে তখন বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দল, যার নির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদক হয়েছিলাম আমি আর ইলিয়াস আলী। অনেক দিক থেকে কেন জানি তার সাথে অনেক বিষয়ের মিল হয়ে যেত। দুজনের মধ্যে বৈশিষ্ট্যগত কিছু পার্থক্য থাকলেও সে একটু সেন্টিমেন্টাল, অনেক সময় যেটা বলে খুব অ্যাগ্রেসিভলি বলে, সেই তুলনায় আমি একটু শান্তশিষ্ট স্বভাবের। খায়রুল কবির খোকনও ইলিয়াস আলীর অত্যন্ত ঘনিষ্ঠজন, সেও শান্তশিষ্ট স্বভাবের, কিন্তু আমরা তার অন্তরের পাঠটা নিতে পেরেছিলাম, তার অন্তরের মানচিত্রটা দেখেছিলাম, সেখানে একটা এবারে কোমল শিশুর মতো তার অন্তর ছিল। এটাই ছিল সবচেয়ে ভালো লাগা। তখন হয়তো জোরালো কথা বলতো, জোরালো প্রতিবাদ করতো, আমাদের সাথে অনেকে বলতো না ভাই এটা ঠিক হবে না, কিন্তু এই বলাটাই তার বাহ্যিক, এই বলাটাই শেষ কথা নয়, তার অন্তরের কথা ছিল অত্যন্ত নির্মল এবং অত্যন্ত শুদ্ধ। ও নাকে নাই বলতো, নায়ের পিছনে যে কোনো কারুকার্য থাকতে পারে, কলাকৌশল থাকতে পারে, এইটা সে বুঝতো না। একেবারে সিরাতুল মুস্তাকিম, সরল সোজা পথে সে হাঁটত। এটাই ছিল তাকে ভালো লাগার, তার প্রতি মমত্ব সৃষ্টি হওয়ার একটা বড় বিষয়। এখানে সবাই আলোচনা করেছেন, তার গুম হওয়ার তাৎপর্য নিয়ে কথা বলেছেন। আমি আর একটু বিষয় নিয়ে কথা বলবো না। তার দেশপ্রেম এবং দলের প্রতি তার যে আনুগত্য, এটা বললে অনেক সময় লাগবে, সাংবাদিক ভাইরা অনেকক্ষণ ধরে বসে আছে। এক কথাই শুধু বলবো যে দলের নেতৃত্বের প্রতি তার যে আস্থা, অবিচল আস্থা, সেটা আমি আমাদের অনেকের মধ্যেই সেটা দেখিনি।